রাজরাজেশ্বরী সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় দয়ারাম তার পাইকদের নিয়ে যুবরাজ এবং যুবরানীর খোঁজ করতে এসছে এবং যুবরাজ ও যুবরানীকে পাওয়া মাত্রই তাদেরকে একটা খবর দিল, রঘু রাজা মল্লার গ্রামে আসছে তোমাদের একটা খবর দিতে, কি খবর জানা নেই। তখন যুবরাজ বলে, রঘু রাজা হঠাৎ করে এখানে আগমন হলো? যুবরানীও সেই একই কথা বলে, কোনো দুশ্চিন্তার খবর আছে নাকি? অন্যদিকে দেখা যায় মহলে প্রসাদ বলে ওঠে যে রাতের অন্ধকারে কিসের জন্য পুজো দিতে যাওয়া, তারাপীঠ স্থানটা তো খুব একটা ভালো জায়গা নয়, সেখানে অনেক সাধু থাকে, মানুষের মুন্ডু বলিদান করে, জুয়ান ছেলেদের নিয়ে ছিনিমিনি খেলে জীবন নিয়ে। এ কথা শুনে যুবরাজের মা এবং বৌদি অস্থির হয়ে যায়। মা বলে যে কেন ওদের পুজো দিতে যাওয়া, তুই এরকম কথা কেন বলছিস প্রসাদ, তুই এসব কথা বন্ধ কর, আমার শুনতে ভালো লাগছে না। রঘু রাজা একটা ভালো সংবাদ দেবে বলে আমরা সবাই মিলে এখানে এলাম, কিন্তু এখানে এসে আমি আমার কান্ত এবং বৌমাকে দেখতে পাচ্ছি না, আর তোরা এরকম খবর দিচ্ছিস, আমার শুনতে ভালো লাগছে না, আমার মন অস্থির লাগছে। তখন ইন্দু বউ বলে ওঠে, আমাদের কান্ত যুবরাজ, ওর কোনো ক্ষতি হবে না, ও যুদ্ধ বিদ্যায় পারদর্শী, ওর কেউ ক্ষতি করতে পারবে না।
যুদ্ধ জানে, কিচ্ছু হবে না।
তখনই মা অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল এবং যুবরাজ এবং যুবরানী তাকে এসে ছুটে ধরে।
অন্যদিকে তখনই এসব কথা শুনে যুবরাজের মা অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল। তখন যুবরানী এবং যুবরাজ মিলে যুবরানী এসে ছুটে ধরে।
হওয়া অবস্থাতেই তার মাকে এসে এসে বলে, মা আমরা চলে এসছি। যুবরাজ বলে, মা তুমি চিন্তা করো না। তখন দাসীদেরকে জল চায় এবং যুবরাজ বাড়ি আসাতে প্রসাদ এবং তার জামাইবাবুর চোখ মুখ পাল্টে যায়। তারা ভাবে যে আমরা যে ফাঁদে পেতেছিলাম সেই ফাঁদে পড়ে যাওয়া সত্ত্বেও ও কী করে বেঁচে ফিরে এলো, এটা তো অসম্ভব কাণ্ড, এটা কী করে সম্ভব হয়? তখন যুবরাজ এবং যুবরানী তার মায়ের চোখের ওপর জল দেয় এবং তার মা কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসার প্রতীক্ষা করে, কিন্তু তখনও যুবরাজের মায়ের জ্ঞান আসে না। তখন যুবরাজ পাঠায় কবিরাজের কাছে, আর তখনই সেই মুহূর্তেই তার মায়ের জ্ঞান ফিরে আসে। আর তার মা অস্থিরপনা করে বলে যে তোরা ফিরে এসছিস, তোরা সুস্থ আছিস তো, কোথায় গিয়েছিলিস, তোদের কিসের জন্য তারাপীঠ স্থানে যাওয়ার দরকার? আমাকে প্রসাদ অনেক কথা বলছে, প্রসাদের কথায় আমাদের কত দুশ্চিন্তা হচ্ছিল তোরা ভাবতে পারিস? আমি যে বাড়িতে আছি তোদের সে ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নয়, মাকে দুশ্চিন্তা দিয়ে তোদের ভালো লাগে বুঝি? তখন ভবানী বলে ওঠে, ঠাকুরপো তোমার যখন এতই চিন্তা তোমার দাদাদেরকে নিয়ে পাইক নিয়ে তুমি কেন খুঁজতে যাওনি? তুমি তাহলে মাকে এসব বাজে বাজে কথা বলে দুশ্চিন্তায় কেন ফেলো? অন্যদিকে পিসিমা বলে ওঠে, এই বড় বউয়ের এত ভেগ দেখলে পারা যায় না, শুধু মূর্ছা যায়, এ তো দত্তক সন্তান, দত্তক সন্তানের জন্য এত চিন্তা, এত ঢং। তখন যুবরাজের মা বলে ওঠে, যশোদা মায়ের যেমন কষ্ট হয়েছিল তেমন আমারও কষ্ট হয়, আমি ওকে পালন করেছি বলে কি আমার কোনো কষ্ট হয় না? আপনি সেটা কি করে বুঝবেন পিসিমা? যুবরাজের মাকে যুবরাজের ঘরে নিয়ে গিয়ে সেখানে বিশ্রামালয়ে বিছানায় বসায় এবং মা তখন জিজ্ঞেস করে, তোমাদের কোনো ক্ষতি হয়নি তো, কোনো বিপদ আপদ হয়নি তো, আমাকে বলো না, আমার খুব দুশ্চিন্তা হচ্ছে, তোমরা কেন তারাপীঠের স্থানে গিয়েছিলে, অত রাত্রিবেলা ওই ভয়ানক জায়গায় কেউ যায়? মা তুমি যেও না।
তখন ভবানী বলে ওঠে, আমি থাকতে যুবরাজের কোনো ক্ষতি অনিষ্ট আমি হতে দেবো না মা, আমি তোমাকে কথা দিলাম। অন্যদিকে লক্ষণ বলে যে এখানে রঘুরাজা আসছে তোমার যুবরাজ হওয়ার উপাধি সম্মানিত করার জন্য। তখন যুবরাজ বলে, এত তাড়াতাড়ি কেন, বাবা মশাই তো আছে। তখন লক্ষণ ভাইয়া বলে, সাবধানে থেকো, যুবরাজের অনেক বিপদ হতে পারে। অন্যদিকে ভবানী খাবার প্রস্তুতি নিচ্ছে, যুবরাজকে ডাকছে, যুবরাজ আসুন, আমি আমরা আপনার খাবার ব্যবস্থা করেছি, খাবার সাজিয়ে দিচ্ছি, আপনি যদি খাবারটা গ্রহণ করেন তাহলে আমি ধন্য হব। তখন যুবরাজ বলে, যুবরানী আপনি খেয়েছেন, আপনি না খেলে আমি কি করে খাই? তখন যুবরানী বলে, আপনি এতটা আমাকে সম্মান দেয়। অন্য দিক থেকে লক্ষণ ভাইয়া এবং বৌদি এসে মজা করে বলে যে আমরাও তো একটু খেতে পারি, আমাকেও খাইয়ে দাও। কান্ত দাদা, কান্ত দাদা, শুধু বৌদিকে খাওয়ালে হবে, সেই অধিকার কি শুধু বৌমনিরই আছে, আমার নেই? তখন ভবানী লজ্জা পেয়ে উঠোন দিয়ে চলে আসে এবং সে বলতে পারে, আপনিও বেশি বেশি যুবরাজ, আপনি কেনই বা আমাকে নিয়ে এত চিন্তিত, সবার সামনে আমায় লজ্জায় ফেলেন। তখনই ভবানীর সামনে দিয়ে একজন কাজের লোক জুতো নিয়ে যাচ্ছে লো। তখনই ভবানী বলে যে একটা জুতো তো যুবরাজের, আর দুটো জুতো কার? তখন সেই কাজের লোকটা বলে যে কালকে রাত্রিবেলা ছোট যুবরাজ বাইরে বেরিয়েছিল এবং জামাইবাবু, তাই তাদের পায়ে এই জুতোর দাগ। তখন ভবানী ভাবে, আমরা যে জমির মাটি দিয়ে গেছি সেই জমির মাটি দিয়ে ঠাকুরপোও যদি গিয়ে থাকে তাহলে সবার সামনে স্বীকার করলো না, এর পেছনে কি আছে, এর পেছনে যা আছে আমি বের।